দর্শকরা, KhullamKhulla-তে স্বাগত জানাচ্ছি সবাইকে। একটা ফটো আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা হলো বিজেপির প্রতিষ্ঠা দিবসের ফটো। গত 6 এপ্রিল বিজেপির প্রতিষ্ঠা দিবস গেছে। প্রতিষ্ঠা দিবসের ফটোতে আপনারা দেখছেন যে রাজেন গোহাইকে আপনারা চেনেন, বিজেপির একজন বর্ষীয়ান নেতা এবং আসাম বিজেপির অত্যন্ত পুরনো নেতা, প্রাক্তন সাংসদ, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রাজেন গোহাঁই। রাজেন গোহাইকে গামোছা দিয়ে বরণ করছেন, পরাচ্ছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এবং এই ফটোটি গুয়াহাটি মিডিয়ায় ব্যাপক চর্চিত হয়েছে। এবং এই ফটোর পেছনে অনেকেই রাজনৈতিক বিভিন্ন তাৎপর্য বের করার চেষ্টা করছেন। এই ফটো আগামীতে বিজেপি রাজনীতিতে নতুন সমীকরণের ইঙ্গিত দিচ্ছে কিনা, এ নিয়ে আলোচনা চলছে এবং চলাটাও খুব স্বাভাবিক। কারণ রাজেন গোহাঁইয়ের সঙ্গে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার যে একটা দূরত্ব তৈরি হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে একসময় রাজেন গোহাঁই বলেছিলেন যে তিনি নতুন দল তৈরি করবেন। যাই হোক, সেই দল তিনি তৈরি করেননি। ইতিমধ্যে দিলীপ শইকিয়া প্রদেশ সভাপতি হয়েছেন এবং দিলীপ শইকিয়া পুরনো বিজেপি এবং তিনি মোটামুটি প্রত্যেকেই একটা বুঝিয়ে নিতে পেরেছেন যারা পুরনো বিজেপি আছেন, এবং যার জন্য রাজেন গোহাঁই এসেছিলেন এবং তাকে মুখ্যমন্ত্রী গামছা দিয়ে তাকে বরণ করেন। যে কোনো বিজেপি কর্মীর কাছে একটা অত্যন্ত ভালো একটা ছবি, কিন্তু অনেকের কাছে এটা আবার সহ্য নাও হতে পারে। বিজেপিতে যে দ্বন্দ্বটা ছিল পুরনো নতুন, প্রতিবারই সবাই অস্বীকার করেন এই দ্বন্দ্ব নেই, আবার দেখা যায় প্রতিবার এই দ্বন্দ্বটা উঠে আসছে এবং বারবারই সভাপতি হোক বা মুখ্যমন্ত্রী হোক, সবাইকে বলতে হচ্ছে নতুন ও পুরনো মিলিয়েই বিজেপি চলবে, বিজেপিতে কোনো ধরনের দ্বন্দ্ব নেই, নতুন পুরনো কোনো দ্বন্দ্ব নেই। কিন্তু একটা জিনিস আপনারা মনে রাখবেন, এই যে রাজেন গোহাঁইকে যে গামছা পরানো, এর মধ্যে অনেক তাৎপর্য রয়েছে। অর্থাৎ আগামী বিধানসভা নির্বাচনের আগে পুরনোদের যাতে কোনোভাবে ক্ষুব্ধ না রাখা যায়, তার জন্য এই কাজটা করা হচ্ছে। এখানে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব, মুখ্যমন্ত্রী যে খুব তাকে গামছা পরিয়ে যে খুব আনন্দ পেয়েছেন, এটা আমার বিশ্বাস হচ্ছে না। কারণ মুখ্যমন্ত্রী যেভাবে একটা সময় আক্রমণ করেছিলেন রাজেন গোহাঁইকে, রাজেন গোহাঁইও যে মন্তব্য করেছিলেন, দুজনের মধ্যে বাদানুবাদ এতটাই মিডিয়াতে এসেছিল যে অনেকেই ভাবছিলেন হয়তো রাজেন গোহাঁই পদত্যাগও করতে পারেন দল থেকে। এবং আপনারা জানেন রাজেন গোহাঁই নতুন দল তৈরি করার কথা বলেছিলেন, যাই হোক সেই দল তৈরি হয়নি। কিন্তু একটা বিজেপি রাজনীতির মধ্যে, আসাম বিজেপি রাজনীতির মধ্যে আমরা একটা পরিবর্তন লক্ষ্য করছি, এটা দিলীপ শইকিয়া হওয়ার পর, এবং এটা আপনারা সবাই জানেন। এমনকি কিছু কিছু মহল থেকে, গুয়াহাটি কিছু মিডিয়ায় আমি দেখলাম যে দিলীপ শইকিয়াকে মুখ্যমন্ত্রী হিসেবে প্রজেক্ট করার একটা চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ আগামী বিধানসভা নির্বাচনের আগে অনেকে ভাবছেন হয়তো হয়তো মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে কেন্দ্রীয় রাজনীতিতে নেওয়া হতে পারে, সর্বানন্দ সোনোয়ালকে আনা হতে পারে, এরকম জল্পনা কল্পনা চলছে। যদি আমার এটা বিশ্বাস হয় না, আমার ব্যক্তিগত যদি আমাকে বলেন, আমি বলবো যে কোনো অবস্থায় হিমন্ত বিশ্ব শর্মাকে সরানোর কোনো কারণ আমি খুঁজে পাচ্ছি না। যাই হোক, রাজনীতিতে অনেক কারণ থাকে। দেখলাম যে দিলীপ শইকিয়াকে একটা আনা হচ্ছে এবং দুজনের ফটো পাশাপাশি রেখে একটা তুলনামূলক আলোচনাও চলছে বিভিন্ন চ্যানেলে। দিলীপ শইকিয়া যেহেতু পুরনো বিজেপির একজন প্রতিনিধি এবং বিজেপি চাইছে যে 2026-এর নির্বাচনে জিততে হলে বিজেপির একটা আহম মুখ চাই গৌরব গগৈকে মোকাবিলা করতে হলে, তো সেই আহম মুখটা দিলীপ শইকিয়া হতে পারেন, এরকম একটা কথা কিন্তু বলা হচ্ছে। যাই হোক, এগুলো কথার রাজনৈতিক তাৎপর্য হয়তো থাকতে পারে, কিন্তু এই মুহূর্তে বিজেপি দলে, অসম বিজেপিতে হিমন্ত বিশ্ব শর্মা সমকক্ষ কেউ নেই, এটা বলার অপেক্ষা রাখে না। এখন দেখুন, দিলীপ শইকিয়া নিজে কখনো বলেননি, কিন্তু এটা একটা জল্পনা কল্পনা মিডিয়াতে আসছে যে দিলীপ শইকিয়া একটা নতুন ধারা প্রবর্তন করতে চাইছেন। আপনারা যারা দিলীপ শইকিয়ার বক্তব্যকে খুব মন দিয়ে দেখেন এবং অনেকে ভাবছেন, যারা পুরনো যারা বিজেপি কর্মী আছেন, যারা নানা কারণে দলের উপর অসন্তুষ্ট, তারা আমরা দেখলাম যে দিলীপ শইকিয়া সভাপতি হওয়ার পর তারা খুবই উজ্জীবিত হয়েছেন এবং অনেকে গিয়ে বাজপেয়ী ভবনে গিয়ে দেখা করেছেন এবং দিলীপ শইকিয়া সবাইকে সাদরে, এবং যারা 3-4 বছর থেকে যারা বাজপেয়ী ভবনে যাননি তারা এখন যাচ্ছেন বিজেপির প্রদেশ সদর কার্যালয়ে। তো ঠিক এরকম একটা আবহে যখন মুখ্যমন্ত্রী গামছা পরালেন রাজেন গোহাঁইকে, তখন সেটা নিয়ে তো রাজনৈতিক আলোচনা হওয়া খুব স্বাভাবিক। অর্থাৎ আমরা ধরে নিতে পারি যে রাজেন গোহাঁই বা তার সমগোত্রীয় যারা আছেন বিজেপিতে এবং যারা নিজেদেরকে বঞ্চিত ভাবছেন না, বঞ্চিতই আছেন, এবং তারা হয়তো দলে তেমন পাত্তা টাত্তা পাচ্ছে না। পীযূষ হাজারিকা, জয়ন্ত মল্ল বড়ুয়া, এদের চাপে, এদের কাছে এরা নিতান্ত, এদের ক্ষমতার কাছে এরা ক্ষমতাহীন, দুর্বল হয়ে পড়েছেন, এমন তারা ভাবছেন। তো এই যে কিন্তু এদের কিন্তু একটা বিরাট প্রভাব রয়েছে কিন্তু সমাজে, এটা অস্বীকার করার উপায় নেই। এবং বিজেপি দল হিসাবে চাইছে না যে এরা কোনোভাবে যাতে বিধানসভা নির্বাচনে তাদের মৌনতা বা দলের পক্ষে মাঠে না নামা, এটা বিজেপির জন্য একটা ক্ষতি হতে পারে। এই ধরনের কথা আঁচ করেই হয়তো দল এদেরকে এখন একটা আলাদাভাবে সুযোগ দিতে চাইছে বা সঙ্গে নিয়ে চলতে চাইছে বা গুরুত্ব, আমি সুযোগ নয়, গুরুত্ব দিতে চাইছে। এটা কিন্তু স্পষ্ট মুখ্যমন্ত্রীর এই গামছা পরানো থেকে। আর রাজনীতিতে আসলে এরকমই হয়। হিমন্ত বিশ্ব শর্মা, আমার যেটা মনে হচ্ছে, মুখ্যমন্ত্রী এটা অনেকটা তিনি বাধ্য এটা করেছেন এবং এটা হয়তো দিলীপ শইকিয়া তাকে এক্ষেত্রে প্রভাবিত করেছেন বা দলের নীতিও এটা হতে পারে। কারণ আপনারা লক্ষ্য করেছেন যে লোকসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন গুয়াহাটিতে এসেছিলেন তখন তিনি একটা সভায় বলেছিলেন যে পুরনোদের আবার দলে ফিরিয়ে আনুন। অর্থাৎ বিজেপি জানে জিতবে, কিন্তু কাউকে বাদ দিয়ে নির্বাচনে লড়তে আগ্রহী নয়। এবং এরপরে আপনারা দেখেছেন অনেক পুরনো নেতাকর্মী বিজেপিতে যোগ দিয়েছেন, এখনো যারা রয়ে গেছেন তাদের আনার একটা প্রচেষ্টা চলছে। কিন্তু রাজেন গোহাঁইরা তো বিজেপি ছাড়েননি, এরা বিজেপি দলের নেতৃত্বের উপর, এরা মুখ্যমন্ত্রীর বর্তমানে যেভাবে বিজেপি চলছে সেটার উপর অসন্তুষ্ট হয়ে তারা ঘরে বসে আছেন, তাদেরকে আনা হচ্ছে এখন মূল স্রোতে, এই কাজটা করা হচ্ছে। কিন্তু এর প্রভাব যে আপনি বলবেন, এর একটা প্রভাব কিন্তু 2026 সালের নির্বাচনে পড়তে বাধ্য। 2026 সালের নির্বাচনে একটা কথা স্পষ্ট যে শুধুমাত্র মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পছন্দসই লোকেরা যে টিকিট পাবেন এমন নয়, এক্ষেত্রে দিলীপ শইকিয়ার একটা বিরাট, দিলীপ শইকিয়া বা সর্বানন্দ সোনোয়ালদেরও একটা বিরাট ভূমিকা থাকবে এবং এদের ঐক্যমত্যের ভিত্তিতেই প্রার্থী তালিকা চূড়ান্ত হবে। সুতরাং বিজেপিতে এখন যে লড়াইটা, এখন বিজেপিতে অভ্যন্তরীণ লড়াইটা কিন্তু এখন একটা অন্য একটা দিশা নিচ্ছে, এটা আমরা লক্ষ্য করছি, একতরফা নয়। এতদিন কি ছিল, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যা বলতেন সেটাই হতো, এখনো হচ্ছে, কিন্তু একটু হোঁচট খেতে হচ্ছে মাঝে মাঝে দিলীপ শইকিয়ার জন্য। এটা কিন্তু একটা ঘটনা। এবং দিলীপ শইকিয়া যে এই কাজটা করছেন, তিনিও একটা কোনো জায়গা থেকে একটা তিনি প্রচ্ছন্ন সমর্থন পাচ্ছেন, যার জন্য তিনি এই কাজটা করতে পারছেন। নাহলে কার ঘাড়ে কোঠা মাথা, হিমন্ত বিশ্ব শর্মা যা বলেছেন সেটা বা যা পছন্দ করেন না সেটা করার ক্ষমতা নেই কারো। সুতরাং এই সমীকরণগুলো বেশ জটিলভাবে আসছে। যাই হোক, এই ছবি প্রমাণ করছে যে আগামী দিনে অন্ততপক্ষে 2026 সাল পর্যন্ত বিজেপি রাজনীতিতে একটা পরিবর্তন কিন্তু আসছে এবং এটা আমরা আস্তে আস্তে আপনার সামনে, আমাদের সামনে পরিষ্কার হবে। কিন্তু এই ছবি, অনেকেই বলে ছবি কথা বলে, এবং আমার মতে এই ছবি একটু বেশিই কথা বলছে। নমস্কার।